বন্ধুদের সাথে দেখা করতে গেছিলে তুমি? কি হলো, চুপ করে আছো কেন? কথা বলো।
অসুস্থ, মানে ফারুক অসুস্থ, একটু দেখতে গেছিলাম।
বাহ, আমি আন্দাজে ঢিল ছুড়লাম আর সেটাই লেগে গেল। তার মানে তুমি সত্যি সত্যি বন্ধুদের সাথে দেখা করতে গিয়েছিলে?
তুমি আন্দাজে বলছো? তাই তো যাইনি।
Shut up! এই, কেন গিয়েছিলে সেটা বলো।
ওই ফারুক হঠাৎ করে না খুব অসুস্থ হয়ে গেছে।
অসুস্থ? কি হয়েছে ফারুক ভাইয়ের?
ফারুকের কিডনি তো আগে থেকে একটা ড্যামেজ। ওই গতকালকে আমাদের বিয়েতে একটু বেশি খেয়ে ফেলছে, ও তো এমনি তো বেশি খাওয়ার একটা স্বভাব আছে, এত পরিমাণ বেশি খেয়েছে যে হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে, কিডনি ওটা সামলাতে পারেনি।
ও আচ্ছা, খুব অসুস্থ?
হ্যাঁ, মানে ওর তো বারো মাস কোনো কোনো একটা রোগ লেগেই থাকে, ওই যক্ষা, ডায়াবেটিস, কলেরা, তারপর ডায়রিয়া, এইডস, গনোরিয়া, সব রোগে আক্রান্ত।
কি বলো, তাহলে তো মহাবিপদ।
হ্যাঁ, ওই যে তুমি আরো দেখো না, সাইজ একটু ছোট, মাথায় চুল কম, সবকিছু তো এই রোগের কারণে।
ও আচ্ছা আচ্ছা, তার মানে এই ব্যাপার।
এই জন্যই তো মানে ওর যে অবস্থা, কখন যে বাঁচে কখন যে মরে ওটা তো বলা মুশকিল। এই জন্য আমরা সবাই মিলে ডিসিশন নিয়েছি প্রতি সন্ধ্যার পর এক দুই ঘন্টা করে ওর সাথে আড্ডা দিব, দেখা করবো।
আচ্ছা ঠিক আছে, ফারুক ভাই যদি মারা যায়, মানে আল্লাহ না করুক, ফারুক ভাইয়ের যদি ভালো মন্দ কিছু হয় তাহলে আমরা দুজন মিলে দেখতে যাব। হ্যাঁ,
মানে
মানে কিছু না, তোমার বাকি খবর ফারুক ভাই করবে। চান্টুস,
তুই বন্ধু নামে কলঙ্ক।
বাবা আমি সরি কইলাম তো।
কি সরি? তুই আমাকে সব বন্ধুরা আমরা অপমান করিস।
তো অপমান কই করলাম বাবা? এটা একটা নিনজা টেকনিক, আমি এই টেকনিকটা বারবার কাজে লাগে তখন আড্ডা দিতে আইতে পারবো, বুঝতেছিস না কেন?
হ্যাঁ, ভাবিরে কি তুই এতটাই বোকা পাইছিস যে ভাবি এই কথা বিশ্বাস করবে? ভাবি কিন্তু অনেক চালাক আছে।
মামন, আতর কিন্তু তোমার নৌকায় পা দিতে যাইতেছে, ওর একটু বুঝাও।
কি হয়েছে?
মানে আবার কি হয়েছে? আমরা সবাই তো জানি যে আতর চট্টগ্রামে জব করে, এর মধ্যে তো এত কিছু বুঝে না। ওই আজকে বাড়িতে আসছে, আইসা দেখা যায় বাড়ির লোকজন ওর লাগে মাইয়া দেখতেছে বিয়ে দেওয়ার জন্য।
আল্লাহ ভুলেও না, একটা পোলা মানুষ যদি সুস্থ সুন্দরভাবে জীবনে বাঁচতে চায় ওর বিয়ে করা উচিত না। প্রত্যেকটা পোলার উচিত মিনিমাম তিরিশ চল্লিশ বছর পর্যন্ত লাইফটা এনজয় করে তারপরে ঠেকায় করে একটা বিয়ে করা উচিত, না জীবন তেজপাত হয়ে যাবে। আমার মতো দুদিন পর আকাশে তারা গুনতে হইব।
আরে ধুর, তাই হয় নাকি? তাই বলে কি লাইফে মানুষ বিয়ে করবে না?
এই তুমি এখানে কি করো? তোমার না অফিস থেকে ডিরেক্ট বাসায় যাওয়ার কথা?
হ্যাঁ, ওইটাই তো কথা ছিল, আমি তো ওই দায়িত্বটাই পালন করতাম। তুমি আমার একটা ফোন দিলে তো আমি ওদেরকে তিন নাম্বার বিপদ সঙ্গে দেখে নিজ দায়িত্বে তোমার কাছে যে ইয়া মানে চলে আসতাম। তুমি কেন আসছো কষ্ট করে?
তোমার উপর আমার যে সবসময় নজর থাকে এটা কি তুমি জানো?
ভালোবাসো তো রাখবে না।
আর আপনারা, আপনাদের সমস্যা কি? কোনো কাজ কাম নাই, সারাদিন তো ভবঘুরের মতো ঘুরে বেড়ান। বিয়ে শাদীর নামে কোনো খোঁজ নাই, আর বন্ধু নতুন বিয়ে করছে, চাকরি বাকরি আছে, তাকে ঠিক মতো সংসার করতে দিচ্ছে না, যখন তখন আড্ডা দেওয়ার জন্য ফোন দিয়ে ডেকে আনেন কেন?
ভাবে দেখেন, আমরা তো লাইফটাকে এনজয় করছি, তাই না? মানে বিয়ে করলে চাকরি করলে তো লাইফটাই শেষ, তাই না?
শেষ মানে?
শেষ মানে এই যে আমাদের বন্ধু মামুন বসতেছে।
এই তুমি বুঝতেছো? কি বুঝতেছো?
হ্যাঁ কিছু না, এই তোরা থাক, আড্ডা দে, বেয়াদব। চলো বাসায় যাই।
চলো চলো।
ওইভাবে আমার বন্ধুদের সামনে থেকে নিয়ে আসা উচিত হয়।
কোনটা উচিত কোনটা অনুচিত সেটা আমাকে বোঝাতে হবে না, আমি ভালো বুঝি। আর তাছাড়া আমি বাইরে গিয়েছিলাম, তোমাকে দেখলাম তাই বাসায় ডেকে নিয়ে আসলাম, ব্যাস। তোমার কি বাসায় কোনো কাজ নেই নাকি?
বৌমা,
হ্যাঁ মা,
রান্না শুরু করে দিয়েছো? তা কি কি রান্না করছো?
ওই যে।
ও, সে বাজে বাজে রান্না আজকেই করবা?
হ্যাঁ, ওদেরকে প্রতিদিন ডাকবো নাকি? এমন রান্না আমি করবো মা, নেক্সট টাইম আমার হাতে রান্না খাওয়া তো দূর, মা বোনের সাথে মিশতেই চাইবে না।
কি কি প্ল্যান করেছো?
মা, প্রত্যেকটা খাবারে হয় লবণ এমন বেশি দিব, নাহলে লবণ দিবই না, আর হলুদের পরিমাণ এত বেশি দিব যে খাওয়ার সাথেই বমি চলে আসবে।
শোনো, মামুনের রান্নাটা কিন্তু খুব সুন্দর করে করো, তাহলে কিন্তু ধরা পড়ে যাবে।
ওটা আমার মাথায় আছে মা, আমি ওটারও প্ল্যান করে রেখেছি।
তা আমি কি সাহায্য করবো তোমাকে?
না মা, আপনি যান, আমি করে নিচ্ছি।
ঠিক আছে।
শুরু কর না তোরা, শুরু কর। কেমন হয়েছে খাবার?
দারুণ দোস্ত, ভাবি দারুণ রান্না করে। দারুণ।
নিয়ে নে, নিয়ে নে খানা, ওদেরকে আর একটু দাও।
ভাই আর একটু দেই?
না ভাবি, ঠিক আছে, আমরা নিয়ে নেবো লাগবে।
কোনো সমস্যা?
না না, দারুণ দোস্ত, রান্না খুব সুন্দর হয়েছে।
তোদেরকে
কিছু বলবেন?
না ভাবি, তেমন কিছু নাই, আপনার জন্য ছোট্ট একটা উপহার।
এটা তো ডায়মন্ডের রিং।
জি ভাবি।
আসলে ভাবি, আপনাদের বিয়ের দিন তো আমরা তেমন কিছু দিতে পারিনি, তাই আমাদের সাধ্যমতো আমরা চেষ্টা করেছি সামান্য একটু উপহার দেওয়ার জন্য।
ভাবি তাহলে আজকে আমরা আসি।
আরে না না, কি বলছেন, আপনার ফ্রেন্ড আসুক তারপর যেন।
না ভাবি, ওই আমাদের একটা কাজ আছে তো বাইরে, একটু তাড়াতাড়ি যেতে হবে। না না, চল আমরা যাই। আসো।
কি ব্যাপার, ওরা কই?
ওনারা তো চলে গেছেন। চলো আজকে তোমার বন্ধুদের আড্ডায় যাব, আমিও তোমার বন্ধুদের সাথে আড্ডা দিব।
কেন?
আমি ভাইয়াদের সাথে অনেক খারাপ আচরণ করে ফেলছি, তাই সরি বলার সুযোগও হয়নি। সরিও বলে দিব, আড্ডাও দিব।
তাহলে আমি একটা কাজ করি, আমি সবাইকে একটু ফোন দিয়ে খোঁজ খবর নিয়ে কে কোথায় আছে আসতে বলি।
ঠিক আছে।
হ্যালো
হ্যালো,
আমি তো একটা কাজে ঢাকার বাইরে আছি।
আচ্ছা ঠিক আছে।
না না, আজকে তো আসতে পারবো না, আজকে আমার বাসায় গেস্ট এসেছে, বুঝছিস?
আচ্ছা ঠিক আছে, থাক।
আমি তো হসপিটালে, আমি অসুস্থ রে।
সবাই ব্যস্ত আছে বুঝলাম। আচ্ছা বাদ দাও, চলো একটা কাজ করি, আজকে তুমি আর আমি ঘুরে আসি।
সবাই ব্যস্ত, ঠিক আছে চলো।
দেখছো, ওরা সবাই আমার আজকে ইগনোর করলো। সবাই বললো ওরা ব্যস্ত, কিন্তু এখন দেখতেছি সবাই একসাথে।
আমার জন্যই এসব হচ্ছে, আমি অনেক বেশি সরি।
আমার কিছু ভালো লাগছে না।
আচ্ছা তুমি মন খারাপ করো না, আমি ভাইয়াদের সবাইকে ডেকে এনে সরি বলে দিব।
যেভাবে দূরত্ব তৈরি হচ্ছে আমি জানি না আমাদের ফ্রেন্ডশিপটা আগের মতো থাকবে কিনা।
থাকবে, আমার জন্যই তো ডিস্টেন্স তৈরি হয়েছে। আমি নিজে ভাইয়াদের সাথে কথা বলে সব ঠিক করে দিব। প্লিজ তুমি মন খারাপ করো না। আজকে মনে হয় আমাদের বেরোতে একটু দেরি হয়ে গেল, তাই না?
তো সমস্যা কি?
না, কোনো সমস্যা নেই, আমরা ঘুরবো ফিরবো একসাথে, রাত হলেও সমস্যা নেই।
ঠিক আছে, আমি তো আছি তোমার সাথে।